হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু কোনো মিনি ব্লগ বা রিলস নিয়ে আসিনি, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা লং ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা কিসের উপর হতে চলেছে তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। হ্যাঁ, আমরা গিয়েছিলাম মায়াপুরে, আর গিয়েছিলাম ঠিক আমরা nrishigha chaturdashi র তিন দিন আগে। আর তিন দিন আগে গিয়ে দেখছি চারিদিকে প্যান্ডেল করা, আর এইটা কিন্তু মন্দিরের সামনে। তোমরা যারা যাও তারা কিন্তু এই জায়গাটা দেখে অবশ্যই বুঝতে পারবে। এখানে কিন্তু অনেক দিন আগে থেকেই যজ্ঞ হচ্ছিল ওই নৃসিংহ চতুর্দশীর জন্যই। তো আমরা যে কদিন যাই সে কদিনই হচ্ছিলো, আমরা দেখলাম দাঁড়িয়ে, বেশ ভালো লাগছিল। এইরকম যজ্ঞ কিন্তু আমরা সাধারণত দেখবে টিভিতে দেখে থাকি, আর সেটা চোখের সামনে যখন দেখছিলাম না এতগুলো যজ্ঞ একসাথে হচ্ছে, বেশ কিন্তু একটা আলাদা ফিলিংস হচ্ছিল। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমরা তো বেরিয়েছিলাম গোশালা যাব বলে, আর সেই সময়ে এই যজ্ঞগুলো হচ্ছিল। মায়াপুরে গেলে মায়াপুরের এই যে সকালটা না ভীষণ ভালো লাগে। আর সকালবেলা হাঁটতে হাঁটতে এই যে একটা সুন্দর পরিবেশ থাকে, ঠান্ডা ঠান্ডা মতো একটু, আর এই টাইমটা হাঁটতে হাঁটতে গোশালা যেতে ভীষণ ভালো লাগে। আর গোশালা না গেলে তো জানো মনটাই ভরে না, ওখানে গিয়ে যদি গোশালা না যাই তো মনে হবে কিছু একটা খামতি থেকে গেল। তো সেজন্যই আমরা সবাই মিলে গোশালা যাচ্ছিলাম গল্প করতে করতে, আর এইরকম পরিবেশ একটা উপভোগ করতে করতে। তোমরা যারা যাবে অবশ্যই কিন্তু গোশালা ঘুরে আসবে, তাহলে কিন্তু তোমাদের একটা আলাদাই এক্সপিরিয়েন্স হবে। গোশালা নিয়ে আমি এত কিছু বলছি কেন বলো তো? ওখানে আসলে দই, ক্ষীর, ঘি এগুলো হচ্ছে বিখ্যাত। গোশালাতে গেলেই সেগুলো পিওর জিনিসটা পাওয়া যায়। তো দেখো গল্প করতে করতে আমি কিন্তু অলরেডি চলে এসেছি। আর এখানে আসার পরে আমরা যদি দই আর ক্ষীর না খেয়ে যাই তাহলে এটা আমাদের অসম্পূর্ণ থেকে যায়। মানে এখানে আসার মেন কারণ হচ্ছে কিন্তু আসলে দই আর ক্ষীর খেতে আসা, আর তার সাথে তো এই গোমাতাগুলো দর্শন করে মন পুরো ভরে যায়। তোমরা দেখো সাধারণ গোমাতা আর এই গোমাতাগুলোর মধ্যে কতটা পার্থক্য, অনেক বড় বড়, আর এনাদের গায়ে হাত দিলে কিন্তু এনারা কিছুই করে না। তোমাদের বলে রাখি যে এখানে আসলে দেখবে আমি একটু আগে দেখালাম অনুদান কেন্দ্র বলে লেখা আছে। যদি তোমরা গোমাতা সেবা করাতে চাও তাহলে কিন্তু ওই অনুদান কেন্দ্র থেকেই কিনে নিয়ে তোমাদের দিতে হবে, কারণ এনাদেরকে বাইরের খাবার খাওয়ানো নিষিদ্ধ। আর এখানে কিন্তু এনাদের থাকার ব্যবস্থা দেখতে পাচ্ছ কীরকম, পুরো অন্যরকম কিন্তু। আর এক একজনের শিং দেখো শুধু কত বড়, দেখলে ভয় লাগবে, কিন্তু দেখো সবাই গায়ে হাত বুলাচ্ছে, কিছুই বলছে না। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, এতগুলো গোমাতা সবার গলায় কিন্তু দড়ি দেওয়া নেই। এখানে আসলে কারুর গলায়ই দড়ি দেওয়া নেই, কয়েকটার গলায় দড়ি দেওয়া আছে, তোমরা হয়তো লক্ষ্য করবে। আর বেশিরভাগই দেখো কারুর গলায় কিন্তু দড়ি নেই।
এখানে ওরকমই নিয়ম। অথচ কেউ না কোনো জায়গায় মানে যদি ছেড়েও দেয় ওরা কোথাও যাবেও না, এতটাই সুন্দরভাবে ওদেরকে পোষ মানানো হয়েছে আর কি। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এত বড় বড় গোমাতা তোমরা কি দেখেছো চোখের সামনে কোনো দিন? আর এখানে দেখো গোবরের গাড়ি দাঁড় করানো, গাড়িটাও কিন্তু আবার গোমাতাদের দিয়েই করা। আর এই গোবরগুলো এতটাই, একটা মানুষ যদি কাজ করে অনেকটা তো সময় লাগবে তোমরা জানো, সেজন্যই কিন্তু গোমাতাদের দিয়েই গাড়িতে করে নিয়ে যায়। আর এটা দেখে না আমার সেই গ্রাম্য চিত্র, যেরকম আমরা ঠিক বইতে ছবি দেখি বা সিনেমায় দেখি, আমি বারবার এরকমই বলছি কারণ স্বাভাবিক আমরা কিন্তু এরকম দেখতে পাই না এখনকার দিনে আর। আর এখানে দেখো সেটা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছিল জানো তো। কিন্তু আবার একটু কষ্টও লাগছিল যে ইস, এখন এত গাড়ির ব্যবস্থা থাকতেও এই গোমাতাগুলোকে এরকমভাবে কষ্ট দিয়ে নিয়ে যাচ্ছে কেন, কি দরকার নিয়ে যাওয়ার। তারপর ভাবলাম ওনাদের যা চেহারা, ওনাদের কাছে এটা কিছুই নয়। তো যাই হোক, আর এখানে দেখো একটা গোমাতা কেমন অনেক বড় চেহারা। আমাদের তো গোমাতা দর্শন করা হয়ে গেল, এখন আমরা আবার নিচে চলে যাব। আর আমরা যাওয়ার আগে আমি দেখাচ্ছিলাম একটা ছোট গোমাতা, মানে বাছুর, সেটা একটা বড় গোমাতার সাইজে। তো হঠাৎ করে দেখলে কেউ বুঝতেই পারবে না ওটা যে একটা বাছুর। আর এখানে দেখো খড়ের গাদা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই খড়ের গাদাগুলো এক একটা দুতলা বাড়ির সমান। তোমরা ভিডিওতে দেখছো যে ছোট, কিন্তু অনেকটা উঁচু উঁচু। আর আমি না আসার সময় এখান থেকে আসতে ইচ্ছা করছিল না, এত ভালো, আমি খুব মানে ওদের ওনাদের গায়ে হাত বুলাচ্ছিলাম, তাও কিছু বলছিল না, খুব ভালো লাগছিল। আর তারপর যেটা তোমাদের প্রথমেই বলেছিলাম যে ওখানে যাওয়া মানেই ক্ষীর আর দই খাওয়া, তো আমরা ক্ষীর দই খেয়ে ওখান থেকে আবার চলে আসলাম। আর এই যেটা দেখছো এটা কিন্তু থিয়েটার দেখার একটা হল, তোমরা গেলে অবশ্যই দেখে এসো, খুব ভালো লাগবে। আর তারপর আমরা এই পুরো চত্বরটা একবার ঘুরে আসলাম। আর এই যে দোকানগুলো দেখছো এগুলোতেও কিন্তু খুব ভালো লাগে ঘুরে ঘুরে জিনিসপত্র কিনতে, ছোট ছোট। আর এদিকে আমার দিদি দেখো এখানে যে দুটো ঘুঘু বসে আছে, ও এ দুটোকে উড়িয়ে ভিডিও বানাতে চাইছিল, মানে ওর চ্যানেলের জন্য ও শর্ট ভিডিও আর ব্লগ বানাচ্ছিল। আর ও এটাকে ভাবছে সেই হাওড়ার ব্রিজ হয়তো, যে একবার তাড়া দিলে উড়ে গেল, একটা দারুণ সিনারি হয়ে যাবে। তো সেরকম একটা ব্যাপার ভেবে ও ঘুঘুগুলোকে ওড়াচ্ছিল। যাই হোক, অ্যাট লাস্ট উড়েছে আর ওর ভিডিওটাও হয়েছে ভালো। তোমরা যদি ওর চ্যানেলের ভিডিও দেখতে চাও তো ওর চ্যানেলের নাম হলো অনুভূতির অনুবীক্ষণ, তোমরা গিয়ে অবশ্যই দেখে আসতে পারো। যাই হোক, এখন দেখো আমরা চলে এসেছি মন্দিরে ঢোকার যে মেইন গেট সেখানে, যেখানে দেখো ভজন কুটির আছে, ঠিক তার উল্টো সাইডে এখানে সব রকম কুপনের ব্যবস্থা আছে। মানে আমরা কি করি যে বিভিন্ন ভবন থেকে খাবারের কুপনগুলো সংগ্রহ করি মহাপ্রসাদের, তো এখানে কিন্তু সব রকম কুপনের ব্যবস্থা আছে, তোমরা যেটা ইচ্ছা সেটা সংগ্রহ করে নিতে পারো।
আমরা তো ওখান থেকে কুপন সংগ্রহ করে নিলাম। আর তারপরে এসছিলাম রিসেপশানে, আমাদের ঘর বুকের ডেট ছিল। আসলে কি বলতো, আমরা তো nrishigha chaturdashi তে গিয়েছিলাম, তখন অলরেডি সব রুম বুক হয়ে গিয়েছিল, তাও আমরা একটা রুম পেয়েছিলাম, একদিনের জন্য দিয়েছিল। আর তারপর বলেছিল যে পরের দিন যদি থাকতে চাও আবার রিসেপশানে এসে আবার বুক করতে, তো সেজন্যই গিয়েছিলাম। আর তারপর দেখো আমাদের এই রুমটা দিয়েছিল, কত সুন্দর না, একটা রুমে তোমরা থাকতে পারবে একসাথে ছজন, আর এরকম একটা আয়নাও সেটিং করা আছে। আর এখন দেখতে পাচ্ছ সন্ধেবেলা চারিদিকে লাইটিং করেছে কত সুন্দর। আসলে কিন্তু এই সব কিছুই ওই নৃসিংহ চতুর্দশীর জন্যই। আর এত লোকের সমাগম কি বলবো, এখন দেখা যাচ্ছে না যে কতটা ভিড়, কিন্তু অনেক লোকের সমাগম সন্ধেবেলা বলে এরকম দেখছো। আসলে তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছিলাম এই সন্ধ্যের মায়াপুরটাকে উপভোগ করার জন্য। তো প্রথমে আমরা মায়াপুরের মন্দিরে ঢুকেছিলাম, আর তারপর আমরা ঘুরছিলাম চারিদিকটা, একটু কেনাকাটা, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এইসবই আর কি। তো তোমাদের কিন্তু ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই দেখো, আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা, তখন কিন্তু এখানে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছিল, মানে এখানে প্রায় সময়ই দেওয়া হয়, প্রায় বলতে পারো। তো যাই হোক, এখানে সবাই একসাথে লাইন দিয়ে প্রসাদ নিচ্ছিল, আর আমরাও নিয়েছিলাম এখান থেকে। তো খুবই ভালো লাগে এখানের এই যে ছোট ছোট একটা করে বাটিতে যে মহাপ্রসাদ দেয়, খিচুড়ি, মিষ্টি, পাঁপড়, মানে অনেক কিছুই দেয়। তো এত সুন্দর টেস্ট তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি যাও এরকম সন্ধ্যের টাইমে বেরোবে, দেখবে অনেক জায়গায় এরকম মহাপ্রসাদ দিচ্ছে, কোথাও খিচুড়ি, কোথাও পায়েস, কোথাও মিষ্টি, এরকম বিভিন্ন রকমের দেয়, আর সেটা সমস্ত ভক্তরা গ্রহণ করে। রাত্রেবেলা তো আমরা খেয়েছিলাম বিভিন্ন রকমের খাবার, তার সঙ্গে এই মহাপ্রসাদও গ্রহণ করেছিলাম। তো এইভাবেই আমাদের কাটলো মায়াপুর ভ্রমণ। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।